উচ্চ মাধ্যমিকে চতুর্থ ও মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে সোনামুখী গার্লস হাই স্কুলের সৃজিতা ঘোষাল। তার প্রাপ্ত নম্বর চারশো চুরানব্বই।
আপনি মিষ্টি খাওয়ান একটু, একটু ধরবেন মুখে, হ্যাঁ।
Congratulations.
একটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবার কন্যা সৃজিতা প্রথম প্রতিক্রিয়ায় জানায়, ভালো ফল আশা করেছিলাম, তবে এতটা নয়, বিষয়টা এখনো বিশ্বাস করতে পারছি না। জানিয়ে সে আরও বলে, প্রতিটা বিষয়ে গৃহশিক্ষক থাকলেও পড়াশোনার জন্য কোনো বাধা ধরার সময় ছিল না। তবে আগামী দিনে সে ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করতে চায় বলে জানিয়েছে।
প্রথম খবরটা জানলাম ওই ফোনে বন্ধুদের মাধ্যমেই আর কি, সবাই টেক্সট করছে, তারপরে ফোনেও জানতে পারলাম, নিজে টিভিতে দেখিনি। বিশ্বাস এখনো পর্যন্ত করতে পারছি না যে হয়েছি বলে। আমি না এসব মানে ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, কিন্তু র্যাঙ্ক বা এত বেশিটা আশা করিনি। পড়াশোনা যেমন ওই টিউশন পড়তাম, মানে প্রতিটা সাবজেক্টেরই টিউশন ছিল, ওই টিউশনের স্যাররা যেরকম পড়াতেন সেটা পড়তাম, যেটা বুঝতে পারতাম না বাড়িতে এসে নিজে পড়তাম, ব্যাস এরকমই ছিল।
হ্যালো। হ্যাঁ আছে।
সেরকম কিছুই ঠিক ছিল না, মানে অতটাও পড়াশোনার যে একদম নির্দিষ্ট বাঁধা ধরা অভ্যাস ছিল না, যখন ভালো লাগতো পড়তাম।
ঠিক আছে। ঠিক আছে।
পড়াশোনা ছাড়া তো এই দু বছর তো আর অন্য কিছুই করা হয়নি সেরকমভাবে, ব্যাস এরকম।
হ্যালো।
আগে আঁকতাম, ছবি আঁকা বা স্কুলে বিভিন্ন ধরনের কাজকর্ম, মানে বিভিন্ন মানে গান বা এরকম করতাম।
হ্যাঁ দাদু বল। হ্যাঁ, পাঠাচ্ছি।
এখন তো পরবর্তীকালে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কী হয়। আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার আর মা বাড়িতেই কাজ করেন, হাউসওয়াইফ। সব কিছুই শিক্ষক শিক্ষিকা বাবা মায়ের জন্যই। সত্যি আমার বাবাকে, মাকে, তারপরে সমস্ত টিচারদেরকে, আর নিজেরও তো ক্রেডিট আছেই, নিজেকেই সব করতে হয়েছে।
না, আমি ইয়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.